আজ ছুটির দিন, শুক্রবার, তৃতীয় দিন। এখানে কিন্তু অনেক মানুষের ভিড় রয়েছে। এখানে কিন্তু অনেকেই কেনাকাটা করতে এসেছে। অনেক অনেক স্টলে কিন্তু ভিড় রয়েছে। কি কি স্টল রয়েছে সে বিষয়গুলো আপনাদেরকে জানাবো। এখানে অনেকে এখানে ফ্যামিলি এখানে এসে কিন্তু চা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন যে এখানে টি, কেউ যদি হচ্ছে বাণিজ্য মেলায় আসেন তাহলে কিন্তু আপনারা ইউরো মিল্ক পুষ্টি এই স্টলে আসতে পারেন। এখানে কিন্তু এসে হচ্ছে চাও খেতে পারেন সময় অনুযায়ী। দর্শক, আমরা একটু সামনে যাব আর একটু আপনাদেরকে দেখাবো। সবাই কিন্তু ব্যস্ত, অনেকেই কিন্তু কেনাকাটার জন্যই কিন্তু বাণিজ্য মেলায় এসেছে। দেখাই যাচ্ছে যে এক একটি জায়গায় কিন্তু অনেক মানুষের ভিড় রয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে বাণিজ্য মেলায় কিন্তু অনেক ভিড়, মানুষের সমাগম। আজকে ছুটির দিন, এই জন্য অনেক মানুষ কিন্তু এসেছে কেনাকাটা করতে। আমরা এখন একটু বাণিজ্য মেলার বাইরে রয়েছে, এখন একটু ভিতরের চিত্র, ভিতরে কি হচ্ছে সে বিষয়গুলো আপনাদেরকে জানাবো। দর্শক, আমরা এখন আন্তর্জাতিক বাণিজ্য মেলার একেবারে ভিতরে রয়েছে। ভিতরে কি কি স্টল রয়েছে সেই স্টলগুলো আপনাদেরকে একটু দেখাবো। স্টলে কি কি রয়েছে এবং কেমন বেচা কিনা হচ্ছে বা যারা বিক্রেতা রয়েছে তারা কি আসলে লাভবান হচ্ছে কিনা সে বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করব। তাদের কেমন বেচা কিনা হয়েছে, আমরা একটু স্টলে যাব। দর্শক, এখানে দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু প্রচন্ড ভিড় করছে। সবাই কিন্তু অনেক কিছু কেনাকাটা করছে। এখানে কিন্তু নিসিনের নুডলস রয়েছে বা প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো কিন্তু তারা কিনছে এবং সংগ্রহ করছে।
এখানে বাইরে যেই জিনিসটি আপনার 250 টাকা দিয়ে কিনছেন পুতুল, সেই পুতুলটিও কিন্তু 200 টাকায় পাচ্ছেন এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবার 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা কিন্তু হচ্ছে। আপনাদেরকে আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করছি যে যারা হচ্ছে প্রতিনিয়ত যেই পরিবারের যিনি রয়েছেন রান্না করেন মা, তারপর বোনরা, তারা কিন্তু অতি সহজে হচ্ছে মানে অনেকেই কিন্তু তরকারি কাটতে অনেক সময় অনেক অলসতা লাগে। এখন কিন্তু এমন প্রযুক্তি বা এমন কিছু আবিষ্কার হয়েছে যে আপনি সহজে ঘরের মধ্যে কিন্তু সহজেই হচ্ছে আপনি পেঁয়াজ কেটে ফেলতে পারছেন, আপনি টমেটো কেটে ফেলতে পারছেন, আপনি কিন্তু মরিচও কিন্তু আর হাত লাগাতে হচ্ছে না, কিছু প্রোডাক্টের বা মেশিনে সহজে কিন্তু আপনারা কাটছেন। আমরা একটু দেখবো যে ওনার কাছে
मैं इतना कर सकता हूँ आपके लिए।
এই স্টলটি হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। এখানে বাহিরের প্রোডাক্ট রয়েছে। একটু দেখাই যে উনি দেখাচ্ছে যে কিভাবে সহজে গাজর কাটা যায়, মানে গাজরটাও সহজে আপনি আর বডি দিয়ে না কেটে আপনি সহজে কিভাবে হাতে দ্রুত করতে পারছেন।
एप्पल, पाइनएप्पल, ये आलू को पील करेगा ये मैं आपको अपनी तरफ से गिफ्ट दे दूंगा। मैं इतना कर सकता हूँ बस, आपको अपनी तरफ से गिफ्ट फ्री में आएगा बस, गिफ्ट है अपनी तरफ से।
দর্শক, মানুষ কিন্তু এখানে এসে এসে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। আসলে প্রোডাক্টগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু এখানে ক্যারি করছে। এই জন্যই কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসে কিন্তু সবাই কিনছে। দর্শক, আপনাদেরকে আমি আরেকটু দেখাবো যে স্টলগুলোতে আরো কি কি রয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে আমরা কিন্তু আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আমরা একটু জুতার দোকানে যাচ্ছি যে কেমন সাড়া পাচ্ছে বা জুতা কেমন বিক্রি হচ্ছে। জিরো সোচ আপনারা যদি একটু দেখেন, এখানে আসলেই কিন্তু আপনারা যেইটার দাম ৭,৫০০, সেটার দাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ৩,০০০-এর মধ্যে। এই যে একটি অফার, এই যে একটি সুযোগ, আপনারা কিন্তু এই সুযোগ কখনোই হাতছাড়া করতে পারেন না। আসলে দর্শক, বাণিজ্য মেলা আসলে মানুষের জন্য, Bangladesh এর মানুষের জন্য কিন্তু একটা সুন্দর একটি মেলা, যে মেলায় আসলেই সকল মানুষ জিতে যায়। এমনটি কিন্তু প্রতিটি স্টলে যার যার পণ্য বা যার যার যেই পণ্য নিয়ে বসেছে সেখানে তাদের সাথে কথা বলে কিন্তু জানতে পেরেছে। দর্শক, এলিফ্যান্ট রোডের যে জুতাগুলো আপনারা যদি সচরাচর যান, সেখানে কিন্তু যে জুতা আপনারা ৭,৫০০ টাকায় পাবেন, সেটা Bangladesh এর এখন এই যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এই যে আপনাকে যদি দর্শক দেখায় যে এই জুতাটার দাম ৭,৫০০ টাকা তাদের শোরুমে, আর এখন তারা যেই বাণিজ্য মেলায় নিয়ে এসেছে তারা কিন্তু এই জুতাটার দাম দিচ্ছে মাত্র ৩,০০০ টাকা। মানে ৭,৫০০ টাকা থেকে ৩,০০০ টাকা, তাহলে ৪,৫০০ টাকায় কিন্তু আপনি সেভ করতে পারছেন। আপনি আরো আরো কিছু কালেকশন অনুযায়ী কিন্তু আপনি কিনতে পাচ্ছেন। দর্শক, উনি আরেকটি বিষয় জানিয়েছে যে এই বাণিজ্য মেলায় যতটা জুতা শোরুম হয়েছে তার থেকে কোনো শোরুমে এই জুতাটা কিন্তু পাওয়া যাচ্ছে না, একমাত্র তার স্টলেই কিন্তু রয়েছে। এই যে ব্যতিক্রমী একটি শোরুম যদি বলি স্টল জিরো সোচ, যেখানে হচ্ছে ব্যতিক্রম কিছু জুতার কালেকশন রয়েছে। আমরা একটু আপনাদেরকে এখন আরেকটি স্টলে একটু ঘুরে দেখাবো যে আরো কি কি রয়েছে এখানে। কিন্তু আমরা আরেকটু যদি আসি যে এখানে কিন্তু ছোট মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চাদের জন্য কিন্তু জুতা রয়েছে। যারা হচ্ছে স্টলে আসবেন তারা অবশ্যই কিনতে পারবেন। এখানে কিন্তু সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, যদি একটু দেখেন চায়নার প্রোডাক্ট কিন্তু রয়েছে। এখানে কিন্তু ২২০০ টাকারও প্রোডাক্ট রয়েছে। আপনারা আসলে কিন্তু এই সুন্দর সুন্দর প্লেটগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দর্শক, যদি একটু পিছনে তাকাই, এগুলো কিন্তু তাদের দেশীয় প্রোডাক্ট। এখানে কিন্তু ভাত রান্না করারও কিন্তু পাতিল রয়েছে যদি বলি, তারপর হচ্ছে তরকারি রান্না করার জন্য গরম যাতে থাকে সেই রকম একটি প্রোডাক্ট কিন্তু এই স্টলে রয়েছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর টিফিন বাটিও রয়েছে। আপনি যদি দেখেন যে ছোট থেকে মানে শুরু করে একেবারে আস্তে আস্তে যদি মিডিয়াম মানে আপনি যদি দেখেন রয়েছে এখানে কিন্তু খুব বড় বড় কিন্তু রয়েছে। যাদের হচ্ছে কোথাও গেলে বা অফিস বা এরকম কোনো কোনো জায়গায় যদি বিয়ে দাওয়াত খান, যদি খাবার নিয়ে আসতে চান, তাহলে কিন্তু এই স্টলে এসে আপনারা টিফিন বাটি কিনতে পারেন। দর্শক, শুধু বাণিজ্য মেলায় ব্যাগও কিন্তু রয়েছে, মানে সমস্ত ধরনেরই কিন্তু প্রোডাক্ট রয়েছে এখানে।